উদ্ভিদ জগতের শ্রেণীবিভাগের দ্বিতীয় পর্যায়ে আমরা সপুষ্পক উদ্ভিদের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। সপুষ্পক উদ্ভিদের শ্রেণীবিন্যাস। সপুষ্পক উদ্ভিদ, যে সকল উদ্ভিদের ফুল হয় তাদেরকে আমরা সপুষ্পক উদ্ভিদ বলে থাকি। সপুষ্পক উদ্ভিদকে দুই ভাগে ভাগ করা যায়, ব্যক্তবীজী উদ্ভিদ ও গুপ্তবীজী উদ্ভিদ। ব্যক্তবীজী উদ্ভিদ, যে সকল উদ্ভিদের বীজ পরিবেশে উন্মুক্ত থাকে, অর্থাৎ বীজ ফল দ্বারা আবৃত থাকে না, তাদেরকে ব্যক্তবীজী উদ্ভিদ বলা হয়। যেমন Cycas, Pinus, Gnetum, Thuja, Araucaria, Ginkgo biloba প্রভৃতি। গুপ্তবীজী উদ্ভিদ, যে সকল উদ্ভিদের বীজ ফল দ্বারা আবৃত থাকে, অর্থাৎ বীজ ফলের মধ্যে লুকানো থাকে, তাদের গুপ্তবীজী উদ্ভিদ বলা হয়ে থাকে। এখানে আমের মধ্যে কেমনভাবে বীজ লুকানো থাকে সেটাকে দেখানো হলো। গুপ্তবীজী উদ্ভিদকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, দ্বিবীজপত্রী ও একবীজপত্রী উদ্ভিদ। দ্বিবীজপত্রী উদ্ভিদ, এদের বীজপত্রের সংখ্যা হয় দুটি, প্রধান মূলতন্ত্র থাকে এবং পাতায় জালিকাকার শিরাবিন্যাস দেখা যায়। একবীজপত্রী উদ্ভিদ, এদের বীজপত্রের সংখ্যা একটি, গুচ্ছমূল লক্ষ্য করা যায় এবং পাতায় সমান্তরাল শিরাবিন্যাস থাকে।